স্ট্রবেরিগুলা অল্প দিনের মধ্যেই পেকে গেছে। কিছু কিছু স্ট্রবেরি পাকা শুরু করেছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রচুর ফুল আসছে দেখেন বন্ধুরা, প্রচুর স্ট্রবেরি হবে। এগুলো হলো ফুল, আর কিছু কিছু ফুল থেকে স্ট্রবেরিও হচ্ছে দেখেন। এগুলা কাঁচা, এগুলা পরবর্তীতে পাকবে। আমার হাতে যে গাছটি দেখছেন এটা হলো স্ট্রবেরির গাছ। আমি আজকে এটা নার্সারি থেকে 30 টাকার বিনিময়ে ক্রয় করে নিয়ে এসেছি বন্ধুরা। এই স্ট্রবেরির গাছটাই আমি এখন রোপণ করব। এই গোধূলি লগ্নে আমি এই স্ট্রবেরির গাছটা আমি রোপণ করে দিচ্ছি। দেখেন কিভাবে রোপণ করি। প্রথমে এই ব্যাগটা, এই পলি ব্যাগটা কেটে ফেলতে হবে। খুব সাবধানে কাটবেন যাতে করে এই গাছের শিকড় কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এই জন্য আমি একটা কাঁচি নিয়েছি, কাঁচি দিয়ে আমি এই সাইড বরাবর আমি কেটে দিচ্ছি দেখেন, আর এই সাইড বরাবর আমি কেটে দিচ্ছি। বাস, সুন্দরভাবে আমি এই গাছটিকে আমি এই পলি ব্যাগ থেকে আমি বের করে নিলাম। নিয়ে আমি পুনরায় আবার এটা মাটিতেই রাখলাম, কারণ এখানে আমাকে একটা গর্ত করতে হবে বন্ধুরা, প্রায় 4 ইঞ্চির মতন একটা গর্ত করতে হবে। এবার আমি এই গাছটাকে আমি এখানে বসিয়ে দিলাম। সেন্টারিং করে বসাবেন আপনার মাঝখানে। আমার স্ট্রবেরির গাছ রোপণ করা হয়ে গেল। এবার পানি দিয়ে দেব। দেখেন দেখতে দেখতে আমার এই স্ট্রবেরির গাছটা কত বড় হয়ে গেছে। এখন কি করতে হবে বন্ধুরা দেখেন, এই যে বুড়া বুড়া পাতা বের হয়েছে দেখেন, এই দেখেন বুড়া পাতা, এগুলাকে কেটে দিতে হবে। এই বুড়া পাতাগুলোই রাখা যাবে না। এই যে এই পাতাগুলো আমি কেটে দিলাম। এখন যেটা করতে হবে বন্ধুরা, এই যে পাতাগুলো আছে, পাতাগুলো এখনো সতেজ আছে এবং পাতাগুলোকে সবসময় সতেজ রাখতে হবে। এই সতেজ রাখার জন্য এখানে আমরা সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করি বন্ধুরা, বা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আমরা 7 দিন পর বা 10 দিন পর পর আমরা ব্যবহার করি। কিন্তু সেটা করা যাবে না বন্ধুরা, কারণ এই দেখেন অলরেডি ফল আসা শুরু করেছে। দেখেন, এই দেখেন বন্ধুরা, এগুলো হলো ফল, স্ট্রবেরি, স্ট্রবেরি আসা শুরু করেছে। এখন যদি আমরা সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করি, সরাসরি এই স্ট্রবেরির গায়ে গিয়ে পড়বে। তো সেই কারণে সাফ ফাঙ্গিসাইড আমি ব্যবহার করতে মানা করব। আমি যেটা বলবো বন্ধুরা, আমি নিজে থেকে যেটা করে থাকি, এই 7 দিন অন্তর অন্তর নিম পানি আমি স্প্রে করে গেছি। যেদিন থেকে আমি গাছ লাগিয়েছি তার 5-7 দিন বাদ দিয়ে 7 দিন পর পর এই পাতাতে আমি নিম পানি ব্যবহার করে গেছি।
এই যে বন্ধুরা, নিম পানি স্প্রে করে দিচ্ছি, দেখেন। এইভাবে আপনারা নিম পানি ব্যবহার করবেন 7 দিন পর পর। যেহেতু আমরা এটা খাবো, সে কারণে সাফ ফাঙ্গিসাইড বা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড পাতায় আমরা স্প্রে করব না, কারণ পাতায় স্প্রে করলেই এই স্ট্রবেরির গায়ে গিয়ে পড়বে। দেখেন স্প্রেগুলো স্ট্রবেরির গায়ে গিয়ে পড়ছে। তো কাজেই বন্ধুরা আমরা নিম পানি ব্যবহার করব। আর বন্ধুরা, আমার চ্যানেলে নিম পানি নিয়ে একটি ভিডিও আছে, সেটা আপনারা দেখে নেবেন। সেটা দেখলেই আপনারা সহজেই নিম পানির ব্যবহারটা আপনারা করতে পারবেন। স্ট্রবেরি গাছের মাটি সবসময় অ্যাসিডিক মাটি পছন্দ করে। ভালো করে বুঝবেন বন্ধুরা, স্ট্রবেরির মাটি সবসময় অ্যাসিডিক মাটি পছন্দ করে। তো সেই কারণে এই যে আমার হাতে দেখেন এক মগের একটু কম পানি আছে, 1 লিটার পানি আছে। এই 1 লিটার পানির মধ্যে ভিনেগার, এই যে বন্ধুরা ভিনেগার 3 ml দিতে হবে। এটা হলো খাওয়ার ভিনেগার, রান্নাঘরে থাকে সেই ভিনেগার। এই 1 লিটার পানির মধ্যে 3 ml প্রয়োগ করব। 3 ml বলতে এই 1 চামচ, আর এই 1 চামচ ভরে দিয়ে দিলাম ভিনেগার। এটা ভালো করে চামচ দিয়ে মিশিয়ে দিচ্ছি। এই ভিনেগারের পানিটি আমি এই মাটির মধ্যে আমি দিয়ে দেব, চারি সাইড দিয়ে আমি দিয়ে দিচ্ছি দেখেন। তাহলে এই মাটির মধ্যে যে অ্যাসিডিক ভাব আছে সেটা অনেকাংশে চলে যাবে এবং এই ফলগুলি অনেক বড় বড় হবে। দেখেন ফল চলে আসছে, এখানে ফুল আসছে, ফুল থেকে ফলে রূপান্তরিত হবে। মাঝখানে দেখেন, মাঝখানেও প্রচুর ফল আসা শুরু করেছে। এগুলো সবই ফলে রূপান্তরিত হবে বা স্ট্রবেরিতে রূপান্তরিত হবে। এখন যেটা করতে হবে বন্ধুরা, নারকেলের ছোবড়া, এই নারকেলের ছোবড়াগুলা এই গাছের নিচ দিয়ে বা পাতার নিচ দিয়ে বা ফলের নিচ দিয়ে এইভাবে বিছিয়ে দিতে হবে, যাতে করে এই ফল যাতে মাটির মধ্যে ঠেকে না থাকে। এইভাবে সুন্দর করে এই নারকেলের ছোবড়াগুলা বিছিয়ে দিবেন। মালচিং যেভাবে করা হয় সেভাবে আর কি। এই নারকেলের ছোবড়ার পরিবর্তে আউরও দিতে পারেন, আউর দিলেও হবে। ছোট ছোট আউর কেটে নিয়ে ঠিক এইভাবে দিয়ে দিবেন। সোজা কথা, মাটির পুরে কিছু একটা দিতে হবে। দেখেন বন্ধুরা, আমি সুন্দরভাবে এই গাছের গোড়া সাইড দিয়ে নারকেলের ছোবড়াগুলো আমি দিয়ে দিলাম। এই স্ট্রবেরিগুলা অল্প দিনের মধ্যে পেকে গেছে। কিছু কিছু স্ট্রবেরি পাকা শুরু করেছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রচুর ফুল আসছে দেখেন বন্ধুরা, প্রচুর স্ট্রবেরি হবে। এগুলো হলো ফুল, আর কিছু কিছু ফুল থেকে স্ট্রবেরিও হচ্ছে দেখেন। এগুলা কাঁচা, এগুলা পরবর্তীতে পাকবে। তো যেগুলা পেকে গেছে সেগুলো আমি কেটে নেব। দেখেন আর দেখেন এই বাবুটা, এটা আমার ভাগনা হয়, এ প্রতিদিন এসে স্ট্রবেরি দেখে যায় যে কবে কাটবো আর কবে খাবে ওই, এই জন্য সকাল থেকে বসে আছে যে খাবে। বেশ ভালো সাইজের হয়েছে। যেগুলা যেগুলা পাকা আছে আমি সেগুলাই কাটবো। দারুণ দেখতে হয়েছে, খুবই সুন্দর। চারটা পাকা স্ট্রবেরি আমি তুললাম। আর এই স্ট্রবেরিগুলা আমার ভাগনা খাবে, এর নাম রিক। নাও খাও। হ্যাঁ,
এখন একটু পর।
পরে খাবা? আচ্ছা যাও। স্ট্রবেরি কাটা তো হয়ে গেল, আরও প্রচুর স্ট্রবেরি হবে, আস্তে আস্তে পাকবে, আস্তে আস্তে আমি তুলব। এখন দেখেন এই স্ট্রবেরি গাছের গোড়া থেকে একটা রানার বের হয়েছে, ভালো করে খেয়াল করে দেখেন, প্রায় 1.5 হাত লম্বা একটা রানার বের হয়েছে। এটাই হলো গাছের প্রজন্মকে টিকিয়ে রাখার জন্য এই রানার। প্রতিটা গাছই বংশ বিস্তার করে, তো এই স্ট্রবেরি গাছের বংশ বিস্তারের জন্য এই রানার থেকে আমরা পরবর্তী প্রজন্ম আমরা টিকিয়ে রাখব। তো কিভাবে এই রানার থেকে আমরা চারা তৈরি করব সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। খুবই সহজ, খুবই সংক্ষেপে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরকম একটা গ্লাস নেবেন, এরকম গ্লাসে নিচে একটা ছিদ্র করে দিবেন যাতে পানি নিষ্কাশনটা ভালোভাবে হয়। এই যে বন্ধুরা, একটা ছোট্ট একটা ছিদ্র করে দিলাম। সিম্পল জিনিস। এই গাছের গোড়া থেকে, এই টবের এই গাছের গোড়া থেকে অল্প একটু মাটি আমি নিয়ে নিব, সামান্য একটু মাটি। এটুক মাটি নিলে এই গাছের কোনো ক্ষতি হবে না। সামান্য একটু মাটি আমি নিয়ে নিব, নিয়ে নিলাম। এরপরে কি করবেন, এই যে এই রানারটার যে এই যে ডালটা বেরিয়েছে, এই ডালটা আমি এর মাটির মধ্যে আমি পুঁতে দিব। দেখেন হালকা করে আমি পুঁতে দিব, ভালো করে। এই দেখেন আমি তুলছি, দেখেন ভালো করে খেয়াল করেন, একটু পুঁতে দিব। এই যে মাটির সঙ্গে আমি দাবিয়ে দিলাম, দিয়ে ভালো করে আঙ্গুল দিয়ে এই সাইডগুলো ভালো করে চেপে দিবেন। এখান থেকেই আর কিছুদিন পরে আর একটা গাছ হয়ে যাবে, স্ট্রবেরি চারা হয়ে যাবে। তখন এই কাটার দিয়ে আমি এটাকে কেটে দিব। কেটে দিলেই এই চারাটা বড় হবে, পরবর্তীতে এই চারা থেকেও আবার স্ট্রবেরি হবে। একবারে সহজ। এখন আমি এই গ্লাসটি আমি এখানে রেখে দিলাম। আর এই স্ট্রবেরি গাছে যখন পানি দিব তখন অল্প অল্প এই গ্লাসের মধ্যেও আমি পানি দিব।
আজকে আমার একটা বিশেষ দিন, কানাডা থেকে আমার মামি এবং মামা এসছেন, কিছুদিন থাকবে। তো আজকে ওনারা এই ছাদ বাগান পরিদর্শন করতে আসছে। ইতিমধ্যে আপনাদেরকে যে এই যে স্ট্রবেরি চারা করে দেখিয়েছিলাম, 15 দিন আগে এই মাটিতে আমি স্ট্রবেরি গাছ লাগিয়েছিলাম, এখান থেকে আমি কেটে দিলাম। বাস, এটা একটা স্ট্রবেরি গাছের বংশধর হয়ে গেল, এটা স্ট্রবেরি গাছের একটি চারা হয়ে গেল। এই স্ট্রবেরি গাছে অনেক স্ট্রবেরি আসছে, আবার তুলে ফেলছি। আবার কিছু কিছু স্ট্রবেরি হয়েছে, দেখেন, এই দেখেন এখানে একটা, এখানে একটা, এই গাছের মাঝখানে এসছে, মানে স্ট্রবেরি দু চারটা করে আসছে, আমি কেটে ফেলছি। তো যেহেতু কানাডা থেকে আমার মামি এসছে, তো মামিকে বলবো যে তুমি স্ট্রবেরিটা কেটে দেখাও। আমার মামির একমাত্র সন্তান, তার হাতে স্ট্রবেরিটা তুলে দিল। তো মামি, তোমার পরিচয় দাও।
আমি সুস্মিতা সান্যাল, আমার স্বামী কৌশিক চক্রবর্তী, আমরা কানাডা টরন্টোতে থাকি। আমরা আমার মামার বাসায় এসেছি। মামার ছাদ বাগানের কথা ওখানে থাকতেই শুনেছিলাম, এখানে এসে দেখলাম খুব সুন্দর তার পরিশ্রম এবং তার স্বপ্ন সার্থক হোক, এই শুভকামনা তার চ্যানেলের জন্য। ধন্যবাদ।